ক্যাপিটাল রাইজিং একদিনে হয় না বস, তার জন্য অনেক পরিকল্পনা করতে হয়। এবং আমরা দেখি যারা বিজনেসে সাকসেস হয়েছে তাদের নিষ্ঠা, তাদের কাজ করার পদ্ধতি যেটা মানুষের কাছে অ্যাকসেপ্টেড হয়েছে, এবং সেটা করার জন্য তাদের প্রচুর পড়াশোনা করতে হয়েছে। হ্যাঁ, এটা বলতে পারেন অনেকেই হয়তো ফর্মাল এডুকেশন নেই, কেউ এমবিএ নেই, বাট তারা কিন্তু যেগুলো আমরা এমবিএতে পড়ি সেই স্টেপসগুলোই তারা করে এসেছে। সো that এই পারসেপশনগুলো আমরা না জানলে আমরা, বিশেষ করে আমি বেঙ্গলি কমিউনিটি বলবো, আমরা একটা অলিক স্বপ্নে থাকি আর কি। অনেকেই তো দেখি রিয়েল এস্টেট করবে বলে হট করে মার্কেট থেকে পুঁজি, তার অ্যাসেট ব্যাংকে দিয়ে লোন ফোন করিয়ে নিল, নিয়ে সে নেমে পড়ল। এইভাবে বিজনেস হয় না। বিজনেস করতে গেলে যে কোনো ব্যবসা, আমি যদি মনে করি যে এই ব্যবসাটা শুরু করব, তার আগে অনেকগুলো পদ্ধতি আছে, সেগুলো যতক্ষণ না আমি ভালোভাবে রপ্ত করতে পারবো ততক্ষণ বিজনেস কারুর দেখে নেমে যাওয়া তো দুঃখ আছে কপালে। সো যাই হোক, আজকে যে ওয়ার্কশপ আমরা করছি, যে বিজনেস ম্যানেজমেন্টের মধ্যে বিজনেস কমিউনিকেশনের গুরুত্ব হচ্ছে সবচেয়ে বেশি। বিজনেসের কয়েকটি সেক্টর আছে যেগুলোকে খুব ভালো করে পড়তে হবে। ইকোনমিক্স, বিজনেস ম্যানেজমেন্টের মধ্যে আছে আপনার communication skill, human behaviour, human resource management, অনেক কিছু। সেগুলো জাস্ট আমি অল্প করে বললাম। আমি চেষ্টা করব আমার মতো করে আমি যেভাবে উপলব্ধি করছি সেইভাবে বোঝাবার। তো আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন না করুন সেটা পরের ব্যাপার, সাবস্ক্রাইব করুন। আমি বলি এই কারণে, that's I just want to আমার কমিউনিকেশন স্কিল্ড যেটাকে বাড়ানো, যেটা ব্যবসার ক্ষেত্রে সবচেয়ে বড় বিষয়, যে কমিউনিকেট করছি কী করে মানুষের সাথে, কী করে আমি রেসপন্স পাচ্ছি, that is the most important thing. And second হচ্ছে রিল্যাক্সেশনস। সো আমার মনে হয় ইন্টারাক্ট করলে আমাদের নিজেদেরই উপকার হবে। অ্যান্ড বিজনেস কমিউনিটি যতক্ষণ না গড়ে উঠবে ততক্ষণ কিন্তু আপনার বিজনেস গ্রো হবে না। ওয়েস্ট বেঙ্গলে বিজনেস সামিট হবে কিন্তু ইন্ডাস্ট্রি আসবে না, কারণ ইন্ডাস্ট্রি আসতে গেলে আপনার মার্কেট দরকার। অ্যান্ড মার্কেট মানে হচ্ছে সে যে প্রোডাক্টটা, একটা প্রোডাক্ট তৈরি করতে গেলে বড় বড় কোম্পানি যেটা হয় তার রেঞ্জ প্রাইস যেটা তৈরি হয় কস্টিং থেকে যেটাকে শুরু করে, তার কতগুলো পদ্ধতি আপনাদের, তার নিচে সে করতে পারবে না। আর তার নিচে সে যদি বানায় তাহলে সে প্রফিট করতে পারবে না, সে সাস্টেইন করতে পারবে না। সেই জন্য মানুষকে নিয়েই বিজনেস, মানুষের চাহিদাকে নিয়েই বিজনেস। এখন সেই চাহিদা মেটাবার জন্য যদি সে কম্প্রোমাইজ করে তাহলে সে এথিক্স, বিজনেস এথিক্স থেকে বেরিয়ে যাবে। So that's the business community গড়ে তোলাটা একটা সবচেয়ে বড় বিষয়। কালকে মার্সিডিজ বেঞ্জ নিয়ে একটা গল্প বলেছিলাম, হয়তো আপনারা শুনেছেন, কেউ না যদি শুনে থাকেন আমার ইউটিউবে লোড আছে, দেখতে পারেন। ফেসবুকেতেও সরকার বলে যেটা আছে লোড আছে, শুনতে পারেন। আশা করি খুব ভালো লাগবে বিজনেস মোটিভেশনেতে। এরকমই কমিউনিকেশনের যে মূল জিনিস, যে পারসেপশন মানুষের, যার সাথে আমি ব্যবসা করছি, আপনাকে জানা, মার্কেট জানা, মানুষকে জানা, and that's the tools, I think that is the communication systems, how to communicate and how to gather the informations. That information helps you lot to promote your the business. So that very important thing is the communication systems. আমি আমার লাইফে যেগুলো আগে যে সমস্ত ইনসিডেন্টগুলো ঘটে গেছে, আমি যখন আইআইটিতে পড়ছি, আমি সেইগুলোকে যখন জুড়ছি, আমি দেখছি যে আমি হয়তো তখন ইনফর্মাল ওয়েতে করেছি, but that is the formal ওয়েতে সেটাই ম্যানেজমেন্টে বলছে। সো that সেই এক্সপিরিয়েন্সগুলো আপনাদের শেয়ার করছি, যে যখন ধরুন জ্ঞান গোষ্ঠীতে পড়ছি, তো আমার ফার্স্ট ছিল এইচআইটি। তখন তো আর এত র্যাঙ্ক হতো না আমাদের সময়, মনে আছে টোটাল বেরোতো 1800 থেকে 2000-এর মতো র্যাঙ্ক ছিল। তো আমার জাস্ট ওই হাজারের কাছাকাছি র্যাঙ্ক ডিপ্লোমাতে। তো জ্ঞান ঘোষ ফিল আপ হয়ে গেল, আপনার এপিসি ফিল আপ হয়ে গেল, নর্থ ক্যালকাটা পলিটেকনিক ফিল আপ হয়ে গেল। তো আমি পেলাম HIT, Hooghly Institute of Technology. এক বছর এখান থেকে, তখন অবস্থা খুব খারাপ, প্রায় অর্ধেক দিন ভাড়া না দিয়েই যেতাম, ট্রেনের টিকিট এক মাস কাটলাম তো তাও কনসেশন পেতাম, এক মাস করলাম তো 4 মাস করতাম না, ধরাও পড়েছি, নানাভাবে বেরিয়েওছি। এবং সেগুলো এখন কিন্তু ফিউচারে খুব কাজে লাগছে। That is the only, এই যে ধরা পড়া, বেরোনো, এই যে কমিউনিকেশন স্কিল্ড, সেই স্কিল্ড তখন কীভাবে, এইভাবেই স্কিলটা আর কি তৈরি হয়েছিল, বিজনেস কমিউনিকেশন স্কিল। তো যে বিষয়টা বলার, তো ওই এক মাস বাদে তো আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টে তখন একটা সুযোগ ছিল ট্রান্সফার করার কথা। তো আমি আমার রেজাল্ট ফার্স্ট ইয়ারে খুব ভালোই ছিল জ্ঞান ইয়েতে, পলিটেকনিকে। তো আমি অ্যাপ্লাই করলাম জ্ঞান ঘোষেতে। এখনকার মতো যেমন ধরাধরি ছিল, এই তখনও এরকম সিস্টেমই ছিল। তো আমি ফর্মাল ওয়েতে আমার প্রিন্সিপালকে দিলাম। তো আমার ওই ট্রান্সফার হওয়াটা খুব দরকার ছিল, নাহলে এত মানে ওই যাওয়া আসার টাকাই ছিল না, তো পড়বো কী করে? তো কী করি, বিকাশ ভবনে ছুটলাম। পরীক্ষার পর এক মাস ছুটি থাকে, তো এখান থেকে কি করতাম, ধর্মতলা এবং ধর্মতলা থেকে একটা বাসে ঘুমোতে ঘুমোতে আমার কাজই ছিল বিকাশ ভবনে যেতাম। বিকাশ ভবনের আমার এখন কোথায় আছে জানি না, দশতলাতে যখন ছিল, আর টেক এই পলিটেকনিকের বিভাগটা আর কি। তো আমি সেখানে যেতাম, সব বড় বড় WBCS officer, তো পাত্তাই দিত না। না না, যাও যাও, হবে হবে, করে দেবো, এইভাবে এইভাবে, এই হয়ে গেল। অনেক চিঠি লিখে নিয়ে যেতাম, চিঠিটা নিল, দেখলো, রেখে দিল। বুঝতেই পারতাম সেটা ছুঁড়ে ফেলে দেবে। তো কি করা যায়, তো আমি হাল ছাড়িনি। তো একদিন এরকমই পাঁচতলাতে চলে এলাম। পাঁচতলাতে হচ্ছে টেক মিনিস্টার, অর্থাৎ জাস্ট বিকাশ ভবনে কাজ নেই, তো কি করব, মানে মনের দুঃখ বলতে পারেন যে আশা পাচ্ছি, মানে ভরসা পাচ্ছি না ট্রান্সফার হবে কি হবে না। পরের ইনসিডেন্টগুলো চিন্তা করছি কিভাবে পড়বো, 2 বছর এইভাবে টানা খুব ইম্পসিবল ব্যাপার। এটা পড়তে গিয়েই মায়ের অনেক ধার হয়ে গেছে, তবু আমার মা সোনা গয়না বিক্রি করেও চালাচ্ছে। তো কি করি, তো ওই পাঁচতলাতে এরকম ঘোরাঘুরি করছে। পাঁচতলা মানে ওর তলাতেই ইগনুর একটা ডিপার্টমেন্ট আছে, তো ওখানে কাজ নেই, কী করবো, সব কটা ডিপার্টমেন্ট ঘুরে ঘুরে দেখছি। তার পাঁচতলায় এসে দেখি যে বংশগোপাল বাবু তখন মিনিস্টার ছিলেন, তো তার অফিস। তাহলে বারে একবার যদি মিনিস্টারকে বললে কাজ হয়। তো যেই ভাবা সেই কাজ, যেই মতো ঢুকতে গেলাম, সন্না মার্কা লোক আটকে দিল। তো আমি বললাম আমার এই এই ব্যাপার। ভাই যাও যাও, ও একটা চিঠি এনেছো, হ্যাঁ, চিঠিটা নিয়ে নিল। ওই একই ব্যাপার, সেটা বংশগোপালের ডেস্কে আর গেল না, ডাস্টবিনে গেল। বলে যাও। তো গেট দিয়ে ঢুকতেই পারলাম না। তো কি করি, তো বংশগোপাল যেখানে বসতেন তার ঠিক বাইরে একটা চায়ের টেক ছিল। তো ওই খিদেও পেয়েছে তখন, তো ওই চা আর বিস্কুটই খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর সিগারেট ফুঁকছি। তো ওখানে যে চাওয়ালাটা ছিল, তো কি মনে হলো আমার মুখ চোখ দেখে হট করে বললো, কি হয়েছে ভাই? এক কাপ দু কাপ চা খাচ্ছি, বসে আছি। তো আমি পুরো ঘটনাটা বললাম, যে ঘটনাগুলো আপনাকে বললাম। বললো ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তখন ও বলছে ঠিক আছে তুমি এখানে বসো। তো আমার তো কোনো অপশন নেই, আমি বসেই আছি। তো হট করে দেখি কিছুক্ষণের মধ্যেই মিনিস্টার ঢুকলো, বংশগোপাল ঢুকলো এবং তার সাথে ঢুকলেন এবং তার সাথে সব বড় বড় অফিসাররা সেই সময় ঢুকলো। আমি বসেই আছি, এমনকি কে পাত্তা দেবে। তো ঠিক 2 মিনিট বাদে চাওলাটা বললো তুমি আমার সাথে এসো। আমি তখনও বুঝতে পারিনি কি হলো। ও এক কাপ চা এরকম ভাঁড়ে করে চা নিয়ে যাচ্ছে, আমায় বললো আমার সাথে এসো। আমি ঢুকতে গেলাম, ওকে অ্যালাউ করলো। আমি যে ঢুকতে গেলাম, আরেকজন ঠিক এরকম আটকাতে যাচ্ছিলো, কেন আগেও একবার এসেছিলাম আটকেছে।
তো ও জাস্ট ঘাড়ও ফেরায়নি, ঘুরে গেল, এই ছাড়ো, আমার লোক আছে। তো বলতে ছেড়েও দিল। আমি একটু ভরসা পেলাম, লোকটার নিশ্চয়ই কিছু একটা পাওয়ার আছে। তো তবুও আমি একটু হিচকিচ করছি। তো ও দেখলাম হুটহাট করে দরজা ফরজা ঠেলে বংশগোপালের ঘরে ঢুকে গেল। তো আমিও তো সাহস পাচ্ছি না, বাইরে দাঁড়িয়ে আছি। দরজা সুইং হয়ে এ হয়ে গেল, বন্ধ হয়ে গেল। আবার ও নিজেই একটুখানি ফাঁক করে বলে, আরে ভাই আসবে তো। আমি যাই হোক, সবাই হাঁ করে দেখছে, আমি ঢুকলাম ভেতরে। বংশগোপাল একটা মিনিস্টারের সামনে দাঁড়িয়ে যে কি বলবো কি বলবো না, হাত পা প্রায় ঠান্ডা হয়ে যাচ্ছে। তো লোকটি শুধু বংশগোপালকে বলল যে, আমার এখনও সেই দিনের কথাটা মনে আছে, দাদা আমি সব শুনে নিয়েছি, জেনুইন কেস আছে, করে দিও। তো বংশগোপাল কিছু লিখছিলেন, হট করে মুখের দিকে তাকালো, কোনো কিছু বললো না, শুধু বললো অ্যাপ্লিকেশন। তো আমার কাছে যেটা জমা দিয়েছিলাম তার জেরক্স ছিল, দিলাম। উনি চাওয়ালার হাত, যিনি চা দিচ্ছিলেন আমার হাত থেকে নিল, নিয়ে বংশগোপালের টেবিলে দিয়ে দিল। মিনিস্টার সেটা হাতে করে পড়লো পড়লো। আর আমায় বংশগোপাল কিছু বলার আগেই সেই চাওলা বলে, যাও যাও তুমি বাড়ি চলে যাও, আর এখানে থেকো না। তো উপায় কিছু নেই, আমি বেরিয়ে এলাম। বেরিয়ে এসে আবার দাঁড়ালাম। চাওয়ালার ভদ্রলোকটি বেরোলো, বেরিয়ে আমাকে বলল যে ঠিক আছে, তুমি চলে যাও, আর এখানে ঘুরো না, হলে হবে, না হলে না হবে, কিন্তু আর এখানে ঘুরবে না। তো আমি চলে এলাম। তা ঠিক তার 20 দিন বাদে যখন সেশন শুরু হয়, নামের লিস্ট বেরোলো, দেখলাম আমার নামটা প্রথমে এলো। তো এই যে বিষয়টা, that is the communication সিস্টেমের একটা বিশাল বড় জিনিস। যে দেখুন, কমিউনিকেশন দুরকম হয়, একটা হচ্ছে ভার্বাল, একটা হচ্ছে নন ভার্বাল। অনেক সময় মানুষের মুখ, চোখ সিম্বলিক্যালি অনেক কথা বলে দেয়, that is the non verbal. And the verbal অনেক সময় হয় যে আমি কি চিন্তা করছি সেইটাকে বোঝানো। তো কমিউনিকেশন সিস্টেমটাই চালু হচ্ছে এইখান থেকে, যে আমি যখন একটা বিজনেসকে প্রমোট করব, আমার প্রোডাক্টকে প্রমোট করব, আমার সার্ভিসকে প্রমোট করব, সেটাকে বোঝাতে হবে এবং সেটা সেই মানুষের কায়দায় বোঝাতে হবে। আমার বিড়ালটার যখন খিদে পায়, ও ঠিক এসে ম্যাও ম্যাও করে এবং একটা নির্দিষ্টভাবে ঘোরে। আমি বুঝে যাই, যেহেতু ওর সাথে 100 দিন আমার রিলেশন, আমি বুঝতে চাই ও কী বলতে চাইছে। ইভেন একটু আগেই মা 10টা বেজে গেছে, মা খাবে, আমার এক ক্লায়েন্ট এসেছে, বসে কথা বলছি, ও ওপর থেকে এলো, এসে ঠিক আমার পাশে বসলো। আমি কিন্তু বুঝতে পেরেছি ও কী বলতে চাইছে। ও বলতে চাইছে মা খাবে, ওপরে যা। তো that is the communication system. And business grow করার জন্য এই কমিউনিকেশন সিস্টেমটাকে স্টাডি করা এবং ভেরি ফর্মাল ওয়েতে, এটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। আমি দুদিন দুটো এক্সাম্পল দিলাম, তৃতীয় দিন আর একটা এক্সাম্পল দিলাম এর অ্যাপ্লিকেশন কী করে করা যায়। অ্যান্ড তারপর এই সাবজেক্টটা খুব ডিটেলসে আমরা ঢুকবো।
আমার কোনো টাইম ফ্রেম নেই যে এই কলেজে পড়াচ্ছি যে এই সময়ের মধ্যে এটাকে শেষ করতে হবে, বাট the পারসেপশনগুলো আমি আস্তে আস্তে করে ক্লিয়ার করার চেষ্টা করব। দেখুন, কমিউনিকেশন, বিজনেস কমিউনিকেশন আমরা বিভিন্ন লেভেলে পড়ি, কমার্সে পড়ি, সায়েন্সে পড়ি, ইঞ্জিনিয়ারিংয়ে তো পড়ি, ইচ অ্যান্ড এভরি সেক্টরে। সায়েন্সে অতটা নেই, কিন্তু ইঞ্জিনিয়ারিং সেক্টরে তো পড়তে হয়। তো বিজনেস কমিউনিকেশনস আমরা যেটা পড়ি আর প্র্যাকটিক্যাল ওয়েতে যেটা করতে হয়, দুটো সম্পূর্ণ ডিফারেন্স। এবং এই এমবিএ পড়তে গিয়ে আমাদের প্রচুর দামি বই আমাদের ফলো করতে হয়। আইআইটি লাইব্রেরিতে ঢুকি যখন, অনেক দামি দামি বই যেগুলো কেনারই মানে সম্ভব নয়, 10,000 15,000 টাকার একটা বই, but that the case study, তাদের কীভাবে প্রবলেমগুলোকে মারাত্মক মারাত্মক প্রবলেম সলভ করেছে, যেগুলো শাটডাউন করে দিতে পারতো কোম্পানিকে, সেইগুলো নিয়ে যদি আমরা কথা বলি, আমরা বুঝতে পারবো যে কতটা ইম্পর্টেন্স হচ্ছে এই কমিউনিকেশন সিস্টেম। একটা কমিউনিকেশন সিস্টেমের উপর একটা যুদ্ধ থেমে যেতে পারে, একটা কমিউনিকেশন সিস্টেমের উপর একটা যুদ্ধ তৈরি হয়ে যেতে পারে। So very important part is the communication system. তো আগামীকাল আমরা আর একটা গল্প বলবো, সেইগুলো বুঝলে আশা করি আমরা বিজনেস মোটিভেশন আরও বাড়বে। তো আজকে এইটুকুনি, রাত হয়ে যাচ্ছে। কাল ঠিক এই 9টা নাগাদ আমার ভিডিওটা পাবলিশড হবে, এটাকে টাইমিং করা আছে, অবশ্যই দেখবেন, আমার মনে হয় ভালো লাগবে। Thank you.